এই গরমে লাউ দিয়ে মন প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট তৈরি করেছিলাম। সবাই খেয়ে তো এত বেশি প্রশংসা করেছে, কেউ বুঝতে পারেনি যেটা আমি লাউ দিয়ে তৈরি করেছি। আজকে আপনাদেরকে এই রেসিপিটাই শেয়ার করছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। গরুর খাঁটি দুধটা নেবেন, তাহলে কিন্তু ফ্যাটের পরিমাণটা বেশি থাকবে, খেতে ভালো লাগবে। তো দুধটাকে প্রথমে ভালো করে জাল দিয়ে অর্ধেক করে নিতে হবে। তো প্রথমে আমি দুধটাকে জাল করে নিয়েছি। এখন এখানে এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে দুইটা এলাচ গুঁড়া আমি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এলাচটা সবসময় গুঁড়া করে দেবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো পাওয়া যায়। তো এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে সাবু নিয়ে নিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ সাবু আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দুই ঘন্টা পরে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন এই সাবুটাকে দিয়ে দিব দুধের মধ্যে। তো এরকম একটু ভিজিয়ে রাখলে কিন্তু সাবুটা একদম গলে যায় না, খুব সুন্দরভাবে দানা দানা থাকে। একটু বড় দানার সাবু নিলে যে কোনো পায়েস বা ক্ষীর খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো সাবুদানাগুলো দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি একটু জাল দিয়ে নিব, এটা অল্প একটু সেদ্ধ হয়ে আসলেই হবে। তো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এখন এখানে দিয়ে দিব লাউ। এখানে কিন্তু লাউটাকে আমি একটু মোটা করে গ্রেট করে নিয়েছি। আরও চিকন করে করা যায়, তবে একটু মোটা করে করলে নুডলসের মতো লাগে, দেখতেও যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। আর লাউয়ের খোসাটা একটু পাতলা করে ছুলে নেবেন, এতে করে সবুজ ভাবটা থাকবে, দেখতেও ভালো লাগবে। তো লাউটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিব। একদম চিকন করে কিন্তু লাউ গ্রেট করে নিলে হবে কি, এটা একদম মিশে যাবে, ভর্তা মতো হয়ে যায়। তো সেটা কিন্তু দেখতে বা খেতে ভালো লাগে না, একটু মোটা করে রাখলে ভালো হয়। মাওয়া দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন মাওয়াটাও কিন্তু আমি গ্রেটারে সমানভাবে লাউয়ের মতো করে কেটে নিয়েছি। মাওয়াটা কিন্তু চাইলে দুধের সাথে গুলিয়ে দেওয়া যায়, তবে আমি কিন্তু এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি যাতে লাউ আর মাওয়াটা একদম দেখতে সেম লাগে। মাওয়াটা দেওয়ার ফলে হবে কি, এটার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর মাওয়াটা এভাবে দেওয়ার কারণে এই লাউয়ের মতো গোটা গোটা থেকে যায়, খেতেও ভালো লাগে। তো এবার আমি যেটা করব, এখানে দিয়ে দিব চিনি। আমি এই ক্ষীরের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মিষ্টি বেশি খেতে চাইলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আর একটু থকথকে হয়ে আসে ততক্ষণ আমি এটাকে নেড়ে নিব। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটাই দিয়েছি। ঠিক এতটুকু পরিমাণে কিন্তু এখানে লবণ ব্যবহার করতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না। তো লবণটা দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আজকে আমি তৈরি করছি কিন্তু লাউয়ের ক্ষীর। এই ক্ষীরটা কিন্তু শুধু যেমন লাউ দিয়ে করলে ভালো লাগে, তবে এর মধ্যে একটু সাবুদানা দিলে আরও বেশি ভালো লাগে। আর সবসময় চেষ্টা করবেন একটু খাঁটি দুধটা ব্যবহার করতে, এতে করে ক্ষীরের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। অল্প একটু এখানে আমি ব্যবহার করেছি গ্রিন ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল, তবে দেখতে ভালো লাগবে। যেহেতু লাউ দিয়ে তৈরি করছি তাই একটু সবুজ রঙটা আনার চেষ্টা করেছি আমি, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এভাবে আমি এখন সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। লাস্টের দিকে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের বাদাম কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি, লাস্টে একটু কাঠবাদাম আর তার সাথে পেস্তা বাদাম দিয়ে দিব, সেটা ফ্রিজে রেখে ঠান্ডা করার পর।
তো এখন মিলিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটাই থকথকে হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার লাউয়ের ক্ষীর। অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন।